সুন্দর এই তিনতলা পিঙ্ক কালারের বাড়িটি বানাইছিলাম অক্টোবর মাসের সাতাশ তারিখে, জন্মদিনের অনুষ্ঠান ছিল আঠাশ তারিখে। তো এখন হচ্ছে এক মাস হয়ে গেছে, মানে গত মাসে বানাইছি, এখন তো এক মাস হয়ে গেল। এক মাস পরে আমি এই ভিডিওটা এডিট করছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। কেন এতদিন ভিডিও এডিট করিনি অবশ্যই সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তবে চলুন আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। তো আজকে চলে আসছি তিনতলা একটা কেক নিয়ে। প্রথমে বলছিলাম যে তিনতলা একটা বাড়ি, এটা আসলে আমি মজা করে বলছিলাম যে এটা বাড়ি, এটা আসলে তিনতলা কেক। তো এই কেকটা ছিল আমাদের রাফার জন্মদিনের কেক, মানে আমার একটা ননদের মেয়ের জন্মদিনের কেক। গত বছরও আমি ওর জন্য কেক বানাইছিলাম সেম করে, মানে তিনটা তিনতলা কেক এরকম করে বানাইছিলাম। তো এবারও ঠিক তাই করছি। তো এবার হচ্ছে অন্যরকম ডিজাইন করছি। তো সেবার একটু গোলাপ টোলাপ দিছিলাম, এবার আর গোলাপ দেইনি। গত বছর যখন ওর জন্মদিন পালন করছিলাম তখন ওর আব্বু দেশে ছিল, এবছর দেশে নাই, বিদেশ আছে, মানে বাইরে গেছে, তো ওখানে আছে। আর এবছর হচ্ছে আমরা এবারে করছিলাম সবাই মিলে বাড়িতে। গত বছরও অনেক আনন্দ হয়েছিল, এবছরও হয়েছে, তবে গত বছরের তুলনায় এবছর একটু কমই হয়েছে। যাই হোক, এবার আসি গল্পে, মানে কেকের গল্প। তো এতদিন হচ্ছে পারিবারিক অনেক রকম সমস্যার কারণে ভিডিও এডিট করা হয় না, দেওয়া হয় না, মনোযোগী আসলে নেই এখানে। তো অনেকগুলো কেকের ভিডিও ফোনের ভিতরে আছে, সবগুলো আস্তে আস্তে দিব, সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি না কতদিন লাগবে, তারপরেও চেষ্টা করব আস্তে আস্তে সবগুলো কেকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আমার নতুন যে পেজ ব্লগ উইথ শারমিন, ওটাতে কিন্তু আমি এখন নিয়মিতভাবে একটু একটু ভিডিও দিচ্ছি, মানে ব্লগ ভিডিও, রান্নাবান্নার ভিডিও, অন্যান্য ভিডিওগুলো আমি অল্প একটু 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 দিচ্ছি। আর যেটা শারমিন কিচেন অ্যান্ড ব্লগ ছিল, ওটাতে কিন্তু আমি নাম বদলায় এখন হচ্ছে শুধু শারমিন একটা জিরো ওয়ান রাখা আছে, ওটাতে তো ডুয়েট ভিডিও দিচ্ছি, অনেকেই দেখছে। তো এই তো এই হচ্ছে আপডেট। তিনটা পেজ, তিনটা দুইটা পেজ, একটা আইডি, এইসব নিয়ে আসলে সময় কেটে যাচ্ছে, অনেক ব্যস্ততা যাচ্ছি, যার কারণে ঠিকমতো বড় ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে না। ছোট ছোট ভিডিওগুলো এডিট করছি, একটু একটু এডিট না করেও আমি ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে টোটাল এখানে ছিল সাত পাউন্ড কেক, ওরা অর্ডার দিছিল আমার কাছে, আমি কিছু গিফট করছি, এই মিলে মোট হচ্ছে টোটাল ছিল সাত পাউন্ড কেক। সাত পাউন্ড কেকই কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো নিচেরটা ছিল চার পাউন্ড, তারপরে মাঝখানেটা দুই পাউন্ড, তারপর উপরেরটা এক পাউন্ড, মোট ছিল হচ্ছে এখানে সাত পাউন্ড কেক। তো সাত পাউন্ড কেক আমি করছিলাম, অনেক রাত হয়ে গেছিল কেক করতে করতে, মানে সেদিন আমি বাসায় ছিলাম না। তো বাসায় আসার পরে আমি রাত্রেবেলা কেক বানাইছি, প্রায় দুইটা তিনটা পর্যন্ত কেক রেডি করে তারপরে ঘুমাইছি, কেননা পরের দিন জন্মদিন ছিল, সেদিনও অনেক রকমের কাজ ছিল। তো যার কারণে হচ্ছে আর দেরি করিনি, ভাবলাম যে রাত্রেবেলায় কেকটা রেডি করে রাখি, তাহলে দিনের বেলা অতটা চাপ আসবে না। তো আমি আসলে ইদানিং রাত্রেবেলা বেশি কাজ করি কেকের কাজগুলো, কেকের যদি অর্ডার থাকে তো বেশিরভাগ সময় আমি রাত্রেই করছি, কেননা দিনের বেলা করতে গেলে আসলে হয় না, যেহেতু শীতকাল, শীতকালে বেলাটা একটু ছোট, সেই হিসেবে কাজ করে আসলে পারা যায় না। তো তার ভিতর থেকে এই কেকটাও সেরকমই একটা কেক ছিল, আমি রাত্রেবেলা কেক রেডি করে তারপরে ঘুমাইছি। সকালে উঠে তো আরো নতুন নতুন অনেক রকমের কাজ পড়ে যায়, সেগুলো করতে করতেই সময় চলে যায়। কেকের কাজটা একদম মানে বসে থেকে করতে হয়, যার কারণে এই রাত্রে করা। তো কেক কিন্তু সব কয়টাই অনেক সুন্দর হয়েছিল, সফট হয়েছিল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমি যতটা পারছি কেকটা সিম্পল ভাবে করছি, মানে এখানে তো অনেক মানুষ খাবে, বেশি ডিজাইন, বেশি ঘিজিবিজি, আর এই যে তো দুইতলা তিনতলা মানে টু টায়ার থ্রি টায়ার কেকগুলো বেশি ডিজাইন করা যায় কিনা আমি আসলে জানি না। তবে আর একটা কথা আপনাদের সঙ্গে বলি, আমি চাইছিলাম হচ্ছে কেকটা ডল কেক করতে, তো আমি মার্কেটে গেছিলামও, তো আমি ভুলে গেছিলাম যে আসলে সেই ছবিটা প্রিন্ট করে আনবো। প্রিন্টেবল ছবি দিয়ে আমি এটা ডল কেক করতে চাইছিলাম, তো প্রিন্টেবল ছবি আসলে আমি ভুলে গেছিলাম। যখন আমি চলে আসছি তখন মনে হয়েছে যে আমি সেই ছবিটাই প্রিন্ট করে নিই যেটা আমি কেকের উপরে বসাবো, তো বাধ্য হয়ে আর করা হয়নি। আর আমার ছেলেকে দিয়েও মাঝে মাঝে আমি অনেকবার অনেক কাজেই পাঠাই মানে মার্কেটে, তো ও আর সেদিন আর যায়নি, তো এইভাবে আসলে ওইটা করা হয়নি। তো ওইটা যেহেতু করা হয়নি সেহেতু আমি মেয়ে বাবুর কেক, যেহেতু মেয়ে বাবুদের কেক তো বেশিরভাগ সব পিঙ্ক কালার হয় তাই না, তো এই কেকটাও আমি হচ্ছে পিঙ্ক কালার করে দিছিলাম। আর পুরো কেকটা আমি সিক্স বি নজল দিয়ে ডেকোরেশন করছি, পুরো বর্ডার বর্ডার করে দিছি সব, মানে নিচে মাঝখানে আরো একটা উপরে সবখানে কিন্তু আমি এটাই দিছি। আর এরকম একটা কেক আমি ইউটিউবে দেখছিলাম, আমার ভালোই লাগছিল, তো সেটা দেখেই হচ্ছে এটা করা মূলত। ওই ডিজাইনটা সেম সেম ছিল, তবে ওই ডিজাইনটা আরো একটু বেশি মানে ক্রিম করা ছিল আর একটু উপরে একটু ক্রাউন দেওয়া ছিল। তো ক্রাউনটা যেহেতু আমার ছিল না, তো আমি অনেকটাই সেম সেম করছিলাম, কিছুটা হয়তো পারিনি। তো ওই কেকটা যেমন যেমন ছিল আমি এই কেকটাও তেমন তেমন করা ছিল। এটা হচ্ছে একটা লিপ নজল দিয়ে কাজ করছিলাম কিছু সময়, আর সিক্স বি নজল দিয়ে কাজ করছিলাম, দুটা নজলে কাজ করছি। মানে সিক্স বি নজলটা তো দেখতেই পাইছেন কেমন দিছি। আর তারপরে লিপ লজন দিয়ে হচ্ছে এই কাজগুলো করছিলাম, মানে এই ঢেউ ঢেউয়ের এই কাজগুলো লিপ লজন দিয়ে করছিলাম। তো তারপরে কেন জানি না কেকটা এত সুন্দর লাগছিল, যেহেতু পিঙ্ক কালার, আর একটু কাছে নিয়ে গেলে কালারটা কেমন অন্যরকম হয়ে যাচ্ছিল, আবার একটু দূরে নিয়ে আসলে আর একটু অন্যরকম হয়ে যাচ্ছিল। এই সব করতে করতে আসলে কেকটা অবশেষে শেষ করছিলাম। আর জন্মদিনের ব্লগ খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, সেটা আমার নতুন পেজ ব্লগ উইথ শারমিনে দেখতে পাবে, অবশ্যই সেটাও খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। এই কেকটা মানে তিনতলা এই কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিবেন, আইডিটাকে ফলো দিবেন। এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কেকের ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।